আসসালাম আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি ভালো আছেন সবাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমানির ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে আমাদের চোখ যদি সুন্দর হতো তাইলে আমরা বুঝতাম মানুষগুলো কত সুন্দর আমরা মনে করি দলা হইলেই সুন্দর কয় দলা দলা এটা সুন্দর একটা মানুষের চেহারা স্কিন যদি কালো হয় এর মধ্যে একটা সৌন্দর্য আছে না নাই একটা মেয়ের স্কিন যদি কালো হয় তারপরে চেহারায় সৌন্দর্য আছে না নাই কয় না হুজুর আমার বউ সুন্দর না কালা কালা আছে না নাই তুই ডাকাত তুই কি ডাকাত একজন মানুষের চেহারা যেরকমই হয় আপনি খেয়াল করে দেখবেন তারপরে তার অবয়বের মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারিটি আছে কারো সাথে কারোটা মিলে না সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এজন্য প্রতিদিন স্ত্রী রে বলবেন স্ত্রী তুমি সুন্দরী তুমি অনন্যা তোমার চাইতে সুন্দরী গোটা বিশ্বে কেউ নাই কইবেন না মুরব্বিরা কয় না কইতাম না আগে কয়া ফেলে এগুলো বলবেন এগুলো বললে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ায় দিবে কে আল্লাহ আমি প্রায় এগুলো বলি উৎসাহিত করি যে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা এটা পবিত্র এটা জান্নাতি সুবহানাল্লাহ এই ভালোবাসা জান্নাতে শুরু হয়েছিল সাইয়েদনা আদম আর হাওয়ার মধ্য দিয়ে চিল্লায় এখন ঠিক না স্বামী স্ত্রী দুইজনে একের হাতের সাথে আরেকজনের হাত মিলালে হাতের সগিরা গুনাহ maaf করে কে আল্লাহ স্ত্রীর চারার দিকে নজর করে তাকালে চোখের গোনা মাফ করে দেয় কি আল্লাহ স্ত্রীর জন্য প্রতি যে খরচ দেন এই টাকাগুলো সৎকা দেয়ার সব আছে না নাই আছে স্ত্রীকে যে দামি দামি বেনেটি ব্যাগ কিনে দেন এইটা তো সব আছে না নাই আছে কক্সবাজারে ঘুরতে নিয়ে গেলে সব আসে না নাই ফুল কিনে দিলে সব আসে না নাই ভালোবাসার গান শোনাইলে সব আসে না নাই তোমারে লেগেছে কত যে ভালো চাঁদ বুঝি তা জানে রাতেরও আদারে দোসর হয়ে তাই সে আমারে টানে চাঁদ তা জানে ঠিক কি না আজকে পারবেন না শোনাইতে রাত্রে বেলা পারবেন পারবেন পোলা বাইন্ডা কয় পারবো তো কত বড়টা বিয়েই হয় নাই বিয়ার পরে শুনাই তুই ভালোবাসার গানগুলো শোনালে নিজেদের মধ্যে একটা ইন্টিমেসি তৈরি হয় বিষ্ণুবিও এরকম স্ত্রীর সাথে খুনসুটি করতেন ভালোবাসা করতেন এটা হালাল

একটা ছেলে এই দেশে ষোলো থেকে আঠারো বছর বয়সে ম্যাচিউর্ড হয় কিন্তু ওরে বিয়ের পিড়িতে বসায় বত্রিশ বছর বয়স তো বাকি বত্রিশ বছর ওকে আঙ্গুল চুষবে কথা কন কি করবে ও যে পাপ কাজ করে ও যে পর্নোগ্রাফি দেখে ও যে মাস্টার বেশন করে এগুলোর পার্সেন্টেজ গুণা মা বাবার আমলনামায় নামায় আসে না নাই মা বাবার এত সহজে পার হয়ে যাবেন না ছেলে মেয়েগুলারে সময় হলে বিয়ে দিয়ে দেন বিয়ের ভালো কাজ পৃথিবীতে আছে যেই সমাজে বিয়ের খরচ বেড়ে যায় ওই সমাজে জেনার খরচ কমে যায় বিয়ে করতে লাগে লাখ করতে লাগে টাকা জেনা কথা কন এজন্য জেনাকে সহজ করবেন না বিয়েকে সহজ করবেন বিয়ের কথা কইলেই পোলারা কয় তুই নিজের পায়ে দাঁড়া তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে সহজ করবেন তো নোয়াখালীর ভাইরা আল্লাহ তুমি বোঝার তৌফিক দাও আমিন যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধারে যারা সেজদাতে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলে বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ